শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। এটা ছিল বিয়ের আরও একটা পর্ব, এটা হলো মালা বদলের পর্ব। এই যে বর কনে একে অপরকে মালা বদলের মাধ্যমে তাদের আরও একটা পর্বের দিকে এগিয়ে যাচ্ছে। আর ক্যামেরা বন্দি করতে তো খুবই ভালো লাগে, পরে এই ভিডিওগুলো দেখলে আমাদের খুবই ভালো লাগে, সেই জন্য একটু ছোট ছোট ভিডিওর মাধ্যমে ক্যামেরা বন্দি করে রেখেছি আর তোমাদের সঙ্গে সেগুলো আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, আর অবশ্যই নবদম্পতিকে তোমরা দুহাত ভরে আশীর্বাদ করো, ওরা যেন খুব সুখী হয়।
অমুনা, অমুনা, তাকে ধরো।
একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। তো কেমন লাগলো বলো তোমাদের? মনের মধ্যে তো সব কিছুই থাকে, কিন্তু এই ফোনের মধ্যে যদি ক্যামেরাবন্দি করে রাখি সেই সব ছোটো ছোটো স্মৃতিগুলো কিন্তু পরে দেখলেই আমাদের আগের সব কথাগুলো মনে থেকে যায়, মনে পড়ে যায় আর খুবই ভালো লাগে, তাই না? আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও।
শুভ দৃষ্টি হয়ে করা হয়নি।
আর এটা এদিকে চলছে এই যে দুই হাত এক করার একটা পর্ব, এটাকে কি বলে যদিও আমি জানি না, তো যদি তোমাদের জানা থাকে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে বলতে পারো।
না, আমার ফোন করে দেখি। ছাপা দিয়েছে পিঠ বস্ত্র, ওই ভাত কাপড়ে ভালো শাড়ি দিবি মনে হয়, ওই জন্য পিঠ বস্ত্রে ছাপা শাড়ি।
এই বিয়েতে অনেক কিছুই নিয়ম থাকে, তো আমরা জানি না।
কিন্তু মানায় এত খরচ করছে, পিঠ বস্ত্রের একটা ছাপা শাড়ি সবার সামনে দেওয়াটা সাজায় না।
আর এই যে পুরোহিত মশাই আমাদের এক একটা নিয়ম বলে দিচ্ছে আর আমরা এক একটা নিয়ম পালন করছি। আমরা তো কিছুই জানি না, তো আমাদের হিন্দু ধর্মে অনেক কিছুই নিয়ম থাকে, সেগুলো জাস্ট ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আলঙ্কৃতা ওই শুভ কন্যা ওই নম।